আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো হার্ট বা হৃদরোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। হার্ট বা হৃদরোগ সকলেই জানেন, এটা অত্যন্ত ভয়ানক এক ব্যাধি এবং এই হার্ট যে কোনো সময় ফেল করলে, রোগে রোগে ফেল করলে বা এমনিও ফেল করলে তখন মৃত্যু অবধারিত, বুঝলেন না? সারা শরীরের রক্ত সঞ্চালন কেন্দ্র। তো হার্টেরও একটা স্বাভাবিক শক্তি থাকার দরকার। অনেক সময় দেখা যায় দুর্বল হয়ে গেছে, কাজে হোমিওপ্যাথিকের কিছু ওষুধ আছে, এগুলো এমনিতেই মাঝে মাঝে খাইতে হয়, খাইলে এটার দুর্বলতা কেটে যায়, শক্তিশালী থাকে, যথেষ্ট এনার্জি পায়। যাই হোক, এই ব্যথা করে, চিনচিনে ব্যথা করে, চাবড়া ধরা ব্যথা করে, টাটানি ব্যথা, মানে এক একটা লক্ষণ আর কি হার্টের যে অসুখের সেগুলো বলতেছি। তারপরে এমনও মনে হবে যে পাথর চাপা দিয়ে রাখছে, এরকমও আছে। আবার মনে হবে যে একটা মুঠ করে ধরে রাখছে, হাত দিয়ে চিপিয়ে ধরে রাখছে, দম ছাড়া জানা, শরীর সংকুচিত হয়ে আসে, মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছায়, এইরকম লক্ষণ দেখা দেয়। বিষ এদিকে ওদিকে ছড়াছড়ি করে, অনেক জায়গায় ছড়িয়ে যায়, হাত দিয়ে বা অন্য অন্য দিকে বিষ যেতে থাকে, এরকম হয়। আবার ওই হার্ট ব্লক তো হয়ই, হার্টের মধ্যে যে ধমনী আছে এগুলা তলানি পড়ে যায়, সংকুচিত হয়ে যায়, কাজে সমস্যা হয়, চর্বি জমে যায়, হার্ট সংকুচিত হয়ে যায়, হার্ট বড় হয়ে যায়, বাঁকা হয়ে যায়, কুকরানো হয়ে যায়। তা বংশগতও হয়, আবার এমনিও হয়, এমনিই হয় বেশি, বংশগত আর কয়জনের। তো যাই হোক, হার্টের যত ধরনের সমস্যা হোমিওপ্যাথিতে এই সব ধরনেরই সমস্যার চিকিৎসা আছে, কিন্তু মানুষে জানে না, সেই জন্য জানানি দেওয়াটাই আমার প্রথম কর্তব্য, বুঝলেন না? তো তিনটা ফরম্যাটে চিকিৎসা করা হয় হোমিওপ্যাথিতে। তিনটা ফরম্যাটের মধ্যে প্রথমত মাদারের যে ঔষধ, তারপরে পটেন্সির ঔষধ, তারপর বায়োকেমিকের। এখানে মাদারটাই প্রধান। অন্যান্য রোগের ক্ষেত্রে দেখা যায় পটেন্সিটা প্রাধান্য পায়, কিন্তু এই হার্টের অসুখের ক্ষেত্রে মাদারটাই প্রাধান্য। এগুলা লক্ষণ অনুযায়ী আবার ঔষধের পার্থক্য আছে। রোগের যেরকম কতগুলো লক্ষণ বললাম, আবার ঔষধেরও ভিন্ন ভিন্ন লক্ষণ আছে। ওই লক্ষণ অনুযায়ী মিলিয়ে দিতে পারলে ওই মাদার দুই এক পদের দিল একবারে, ওই পটেন্সি এক প্রকার দিল বা দুই প্রকার, তারপর বায়োকেমিক যদি একটা দেওয়া যায়, তাহলে যে কোনোভাবে রোগকে মোকাবেলা করা সম্ভব। এবং শুধু তাই নয়, এই যে মানুষে যখন নাকি ব্লক হয়, সাথে সাথে যে রিং পড়ায়, ব্লক যখন একটা বা দুইটা পর্যন্ত হয় বা ব্লক হবে অর্ধেক অর্ধেক হয়েছে, এগুলা কিন্তু এই যে এই হোমিওপ্যাথিকের এই ওষুধ খেলে, এর মধ্যে আছে ওষুধ, এই যেগুলোর নাম বলবো, ওই ব্লকটাও ছুটে যায়, সচল হয়ে যায় পুরোপুরি। যা হোক, মাদার ওষুধ কি কি? মাদার ওষুধ হলো অর্জুন, ক্রেটিগাস, প্যাসিফ্লোরা, ডিজিটেলিস, ক্যালেডিয়াম, অ্যাডোনিস ভার্ন, কনভেলেরিয়া, ক্রেকটাস গ্র্যান্ডি, এই সমস্ত মাদার আরও আছে, সচরাচর এগুলো ব্যবহার হয়। আর পটেন্সি কি কি? স্পাইজেলিয়া, অরামেট, নেজা। এই নেজা খুব কঠিন বিষধর সাপের বিষ দিয়ে ওষুধ বানায়, বুঝলেন নি? এই নেজা, ফেরামমেট, লিলিয়াম টিক, এই সমস্ত হলো পটেন্সির ওষুধ। আর বায়ুতে আছে বিভিন্ন ওষুধ ব্যবহার হয়, তবে একটা ওষুধ সচরাচর ব্যবহার হয়, সেটা হলো কেলিফস। তো বন্ধুগণ, এই ওষুধগুলো লক্ষণ অনুযায়ী আগেও বলছি, ব্যবহার করলে এই হোমিওপ্যাথিকের মাধ্যমে এই যত জটিল আপনার ই হোক গা, এই হার্টের অসুখই হোক গা, মোকাবেলা করা সম্ভব, সারানো সম্ভব, অবশ্যই এই মুক্তি পাওয়া সম্ভব এই রোগের থেকে। ভালো থাকুন বন্ধুগণ।